রান্নাবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পটলের দারুণ স্বাদের নিরামিষ একটা রেসিপি। এর জন্য পাঁচটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে প্রত্যেকটাকে তিন টুকরো করে কেটে নিচ্ছি। খুব সহজেই ঘরে থাকা উপকরণেই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়, বেশ অন্যরকম স্বাদের একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে। পটলের ভেতরের শাঁসের অংশটা একটা চামচের সাহায্যে চেঁচে ফেলে দিতে হবে। চাইলে আপনারা পুর তৈরির জন্য ব্যবহার করতে পারেন, তবে আজকে আর ব্যবহার করছি না, এই শাঁসগুলো ফেলে দিচ্ছি। প্রত্যেকটার থেকে শাঁসটা বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পর এবার কড়াইতে সামান্য সাদা তেল গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে সাদা জিরে আর হাফ টিস্পুন পরিমাণে হিং। যেহেতু নিরামিষই রেসিপি তাই হিং দিলে কিন্তু বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে রেখেই দিয়ে দেব আদার কুচি। আদা কুচিটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বা একেবারে লো করে দিয়েই দেবেন। তার সাথে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দেব ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তিনটেই এখানে ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার মশলাগুলো একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ম্যাশ করা আলু সেদ্ধ করে। আমি এটা আলু দিয়েই পুরটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু আমিষের দিনে তৈরি করলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই এই পুরটা তৈরি করতে পারেন। এই যেমন ধরুন চিকেন কিমা বা সোয়াবিনের কুচি, বা চাইলে আন্ডা ভুজি বা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। যেহেতু নিরামিষইভাবে বানাচ্ছি সম্পূর্ণটা, তাই আলু দিয়ে তৈরি করছি। আলুটার সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে যাতে লেগে না ধরে নিচে। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা অফ করে আরও খানিকক্ষণ মশলার সাথে আলুটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার আলুর পুরটা নাবিয়ে নিচ্ছি। আলুর পুরটা ঠান্ডা হতে হতে একটা ব্যাটার তৈরি করে নেব বেসন দিয়ে।
এখানে শুধুমাত্র বেসনের ব্যবহারই করছি। পটলের মুখগুলো প্রধানত সিল করার জন্যই এখানে বেসনের ব্যবহারটা করা, তাই বেসনের সাথে খুব বেশি কিছু মেশাবো না। মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চিনি। এবার ভালো করে বেসনটা একটু ময়ান দেওয়ার মতো করে দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে না খুব ঘন না খুব পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে মাঝারি মানের, যাতে ব্যাটারটা পটলের গায়ে লাগালে লেগে থাকে, সেভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর একটু জল লাগবে, আর একটু জল অ্যাড করে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা পটলের ফাঁকের মধ্যে আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা ভরে নেব এক এক করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন প্রত্যেকটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার বেসনের ব্যাটারে চুবিয়ে নিয়ে সাদা তেলে ছেড়ে দেব। এগুলো কিন্তু ভাজা খেতেও দারুণ লাগে। এভাবে যদি শুধু ভেজে নেওয়া যায় পটল পুর ভরে, তাহলে কিন্তু ডাল ভাতের সাথে এরকম পটল ভাজা বেশ ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, ভাজবার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে মিডিয়াম টু লোতে থাকে আর তেলটা যাতে মিডিয়াম গরম থাকে। আর একসাথে অনেকগুলো দেওয়ার প্রয়োজন নেই, চার পাঁচটা করে দিলেই ভালো হয়, যাতে একটার সাথে একটা লেগে না যায় সেদিকে লক্ষ্য রেখে। তারপরে একটা দিক একটু শক্ত হয়ে আসলে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আস্তে আস্তে উল্টে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই, হালকা একটা লালচে ভাব চলে আসলেই কিন্তু তুলে নিতে হবে। আর এটাই ক্রিস্পি হওয়ারও কোনো ব্যাপার নেই, যেহেতু এটা দিয়ে গ্রেভি তৈরি করব। যদি ভাজা খেতে হতো তো অবশ্যই ক্রিস্পি করে তৈরি করা হতো। তুলে নিয়েছি ভেজে। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি আদার কিমা আর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে আদা আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবো। টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা কেটে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে ভেজে নিয়ে এবার নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা গলে আসবে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেব। যদি কষাতে কষাতে মনে হয় যে মশলা ধরে আসছে তাহলে একটু জলের ব্যবহার করতে পারেন। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে মশলাটাকে ভেজে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে, দারুণ সুন্দর একটা রঙও চলে এসছে। এবার দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা কিন্তু একেবারে স্মুথলি ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে, সেদিকে লক্ষ্য রেখে টক দইটা ফেটিয়ে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে টক দইটা মশলার সাথে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু টক দই দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন, তাতে করে টক দই কেটে যাওয়ার কোনো রকমের সম্ভাবনা থাকবে না। আর একটু জল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা পরিমাণে ঈষদুষ্ণ গরম জল এখন ব্যবহার করছি। যেহেতু গ্রেভির জন্য জল দিচ্ছি তাই ঈষদুষ্ণ গরম জলই দিতে হবে, তাতে করে কিন্তু গ্রেভির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে উঠবে, কোনো রকমের পানসে ভাব থাকবে না। দেখুন গ্রেভি কিন্তু ফুটতে আরম্ভ করেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে করে দেবো। ভালো করে স্রোতের মতো টকবক করে ফুটে উঠলে গ্রেভিটা দিয়ে দেবো চিনি। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু টক দইয়ের ব্যবহার করেছি তাই চিনিটা দিয়ে দিলাম, এতে করে স্বাদে একটা ব্যালেন্স আসবে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এবার ভেজে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। পটল দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবার প্রয়োজন নেই, পটল দিয়ে একটু ফুটিয়ে আলতো হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে পটলগুলো ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রেখে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। পটল দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ এমনি পটলের মধ্যে কিন্তু পুর রয়েছে আর ঝোলটাও খানিকক্ষণ রাখার পর ইনসিস্ট করে যাবে পটলের ভেতরে। এবার সার্ভ করে দিলাম।